ওড়িশার 10টি সবচেয়ে সুন্দর শহর যা কেবল ভাগ্যবানরাই ঘুরে দেখতে পান। নম্বর 10, বালাসোর। এটি একটি সি সাইড শহর যার জন্য এটি বিখ্যাত তার মনোমুগ্ধকর সমুদ্র হাওয়া ও কলিঙ্গ সংস্কৃতির জন্য। এখানে চাঁদিপুর বিচ এক অদ্ভুত জায়গা, কারণ সমুদ্র দিনে দুইবার পিছনে সরে যায় এবং আপনি সমুদ্রের ভেতরে 1 কিলোমিটার পর্যন্ত হেঁটে যেতে পারেন। শহরের শান্ত পরিবেশ, পরিষ্কার রাস্তা ও স্থানীয় সি ফুড এই জায়গাটিকে পর্যটকদের জন্য আদর্শ করে তোলে। এখানকার ঐতিহাসিক দর্শনীয় স্থানগুলোর মধ্যে আছে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির এবং ক্ষীরাচোরা গোপীনাথ মন্দির। নম্বর 9, কুঞ্জার। প্রকৃতিপ্রেমীদের জন্য এটি যেন একটি লুকানো খাজানা। এখানে ঘন জঙ্গল, উঁচু জলপ্রপাত ও শান্ত পাহাড় রয়েছে। সংহাগিরি ও হাড়ঘর জলপ্রপাত এই শহরের প্রধান আকর্ষণ। ট্রেকিং, ফটোগ্রাফি ও প্রকৃতি উপভোগ করতে ইচ্ছুক মানুষের জন্য এটি আদর্শ। এখানে খনিজ সম্পদের খনিও রয়েছে, কিন্তু তার মধ্যেও শহরের বাতাস বেশ সতেজ। নম্বর 8, গঞ্জাম। সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য মিশ্রণ। এখানে তার তারিণী মন্দির ওড়িশার অন্যতম পবিত্র শক্তিপীঠ। কাছাকাছি অবস্থিত গোপালপুর অনসি হল একটি সুন্দর সি সাইড টাউন, যেখানে আপনি সমুদ্রের শব্দ উপভোগ করে শান্তিতে সময় কাটাতে পারবেন। নম্বর 7, পুরী। সারা ভারতে বিখ্যাত এই শহর একটি আধ্যাত্মিক ও পর্যটন কেন্দ্র। এখানকার জগন্নাথ মন্দির ও বাৎসরিক রথযাত্রা বিশ্বজোড়া পরিচিত। পুরীর সমুদ্র সৈকত পরিষ্কার ও পারিবারিক ভ্রমণের জন্য বেশ উপযুক্ত। নম্বর 6, অনুগুল। যদিও এটি ইন্ডাস্ট্রিয়াল শহর, তবুও এখানের প্রাকৃতিক দৃশ্য মনোমুগ্ধকর। এখানের কাছেই আছে সত্যকোসিয়া গর্জ, যেখানে মহানদী গভীর খাদ বেয়ে প্রবাহিত। রিভারসাইড ক্যাম্পিং, বোটিং, জঙ্গল সাফারি এসব অভিজ্ঞতা পাওয়া যায় এখানে। নম্বর 5, রাউরকেলা। ওড়িশার ইন্ডাস্ট্রিয়াল হাব হলেও এটি পরিচিত তার সুন্দর রাস্তা, গার্ডেন ও শিক্ষা ব্যবস্থার জন্য। হানুমান জলপ্রপাত, ইন্দিরা গান্ধী পার্ক, বৈদিক মন্দির সবই এক একটি পারিবারিক শহর করে তোলে। নম্বর 4, সম্বলপুর। সমলেশ্বরী মন্দির ও সীতাকুণ্ড ড্যামের জন্য পরিচিত সম্বলপুর। এখান থেকে সূর্যাস্ত দেখা এক রোমান্টিক অভিজ্ঞতা। সম্বলপুরি শাড়ি ও লোকসঙ্গীত এখানকার সংস্কৃতির সম্পদ। স্থানীয় খাবারের মধ্যে চিংড়ির ঝোল খুবই বিখ্যাত। নম্বর 3, কটক। একটি ঐতিহাসিক ঐতিহ্যবাহী শহর যা বারাবাতি দুর্গ ও চণ্ডী মন্দিরের জন্য পরিচিত। এটিকে সিলভার সিটি বলা হয়, কারণ এখানের তারকসি ফিলিগ্রি কাজ বিশ্বজোড়া খ্যাত। এখানকার বাজার, স্ট্রিট ফুড ও পুরনো কলেজগুলো এক বিশেষ অনুভূতি জাগায়। নম্বর 2, ভুবনেশ্বর। ওড়িশার রাজধানী এবং সিটি অফ টেম্পলস নামে পরিচিত ভুবনেশ্বর। এখানে 700টিরও বেশি প্রাচীন মন্দির রয়েছে, যার মধ্যে লিঙ্গরাজ মন্দির সবচেয়ে বিখ্যাত। তবে এখানকার আধুনিক পরিকাঠামো, পরিষ্কার রাস্তা, মল ও IT সেক্টরের বিকাশ এটিকে একটি আধুনিক শহরে পরিণত করেছে। নম্বর 1, ব্রহ্মপুর। সিল্ক সিটি নামেও পরিচিত। এখানকার হ্যান্ডলুম সিল্ক শাড়ি বিখ্যাত।
বাজার, স্ট্রিট ফুড ও সংস্কৃতির কারণে শহরটি খুবই প্রাণবন্ত। কাছাকাছি ঘেরমাথা সমুদ্র সৈকতে আপনি অলিভ রিডলে কচ্ছপ দেখতে পাবেন। স্থানীয় মিষ্টি খাজা মিস করা একদমই উচিত নয়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্টে মতামত জানাতে ভুল করবেন না। আরও এমন ভিডিও পেতে পেজটি ফলো করুন এবং শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।